হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে যে গল্পটি বলবো তোমাদের, সেটির নাম হলো ভুতুড়ে ট্রেন। রাত তখন প্রায় 1টা। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে অর্পিতা উঠে পড়ল একটা ছোট্ট লোকাল ট্রেনে। প্ল্যাটফর্ম ফাঁকা, ট্রেনের কামরাও প্রায় শুনশান। গায়ে হালকা কুয়াশা আর মাঝে মাঝে হুইসেলের শব্দে কেঁপে উঠেছিল রাত। চলন্ত ট্রেনে অর্পিতা বুঝতে পারল গোটা কামরা সে একা। হঠাৎ পাশের সিটে টক করে একটা শব্দ হলো। চমকে উঠে তাকিয়ে দেখে এক বৃদ্ধ মহিলা বসে আছেন, মুখ ঢাকা সাদা চাদরে। কিন্তু অদ্ভুত ব্যাপার, ঠিক আগেই তো সিটটা খালি ছিল। অর্পিতা কিছু বলার আগেই মহিলা ধীরে ধীরে মুখ তুলে বললেন, তুই একা যাচ্ছিস? আমরাও যাচ্ছি শ্মশানঘাট অবধি। হঠাৎ করে ট্রেনের বাতিগুলো নিভে গেল। বাইরের অন্ধকার যেন ঢুকে পড়ল কামরার ভিতর। চোখ ফেরাতেই দেখল পুরো কামরা ভরে গেছে অদ্ভুত সব যাত্রীতে। কেউ পচা দেহ, কেউ মাথাহীন, আবার কেউ শুধু ছায়া। তাদের সবার মুখে একটাই কথা, আমরা শেষ যাত্রার যাত্রী। আতঙ্কে চিৎকার করে উঠেই হঠাৎ আলো জ্বলে উঠল। অর্পিতা দেখে সে শুয়ে রয়েছে ট্রেনের ফ্লোরে, আর কিছু যাত্রী তাকে জিজ্ঞাসা করছে, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? তবে সবচেয়ে ভয়াবহ ব্যাপারটা তখনই জানলো টিকিট চেকার এসে জানালো যখন, আপনি যে কামরায় ছিলেন ওটা তো গত বছর থেকেই বন্ধ। এক ভয়াবহ দুর্ঘটনায় 13 জন মারা যান। তারপর থেকে ওই কামরায় আর কেউ ওঠে না। তো বন্ধুরা, এটাই ছিল আমার একটা ছোট্ট গল্প। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং শেষে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।